ঘ্রাণেই যদি হয় অর্ধভোজন আর বাকিটা যদি চোখে দেখে চেখে দেখতে হয়, তাহলে রাজধানী থেকে একটু দূরে সবুজ ঘেরা জনপদ কাপাসিয়ার টোকবাজারে যেতে হবে। খাবার তো অনেক দোকানেই পাওয়া যায়, কিন্তু সেটা যদি রসনায় আলাদা তৃপ্তি আর রুচি আনে, তখন নিজ গুণেই তা জনপ্রিয় হয়ে যায়। দূর গ্রামের এক অখ্যাত হোটেলের এত খ্যাতি কেন করছি সেটা এখন বলছি। হাতের বাটা মশলা দিয়ে মাটির চুলায় ভোর থেকে সন্ধ্যা অবধি এখানে সব রান্না হয় ঘরের বৌঝিদের হাতে।
দশজন মহিলা কাজ করে। সকাল ছয়টা থেকে রান্না হয়, আটটা থেকে খাবার দাবার হয়, এরপর রাতের এগারোটা পর্যন্ত চলে রান্না চলে।
রান্না বাসি খাবার শব্দটি বালাই নেই, আর স্বাদ
ভালোই লাগলো, বাড়ির চেয়ে ভালো লাগলো।
কোন খাবারটা এখানকার সবচেয়ে বেশি পছন্দ করেন?
এখান থেকে মানে দেখা গেছে ওই যে শোল মাছ, চিংড়ি মাছ, ভর্তা, এগুলো পাওয়াতে ভালো লাগে।
আপনার এই হোটেলে সবচেয়ে পছন্দ কি?
মাছের মাংসটা আর কি ভালো লাগে।
দাম কিরকম থাকে?
না, দাম আমার ওই সাধ্যের বাইরে কোনো দাম রাখে।
সত্তর প্রকার ভর্তা পাওয়া যায় এবং ভর্তা দেখা গেছে যে কোনো হোটেলে দেখা গেছে দুই একটা আইটেমের উপরে অতিরিক্ত পাওয়া যায় না।
মালয়েশিয়াতে ব্যবসায়িক কাজে যে নিরিবিলি কথা শুনলাম যে এটা খুব ভালো রেস্টুরেন্ট, সুস্বাদু খাবার।
আমি আমেরিকাতে, কানাডাতে এরকম হোটেল দেখেছি যে মফস্বল এলাকাতে আছে।
আরও একটি গল্প আছে, শিক্ষিত না হয়েও সততা, পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে আত্মনির্ভরশীল হবার স্বপ্নকে সফল করেছেন এই হোটেলের মালিক তোতা মিয়া। কখনো অন্যের হোটেলে কাজ করেছেন, কখনো বাসের হেলপারিও। তারপরও মাত্র পাঁচশো টাকার পুঁজি নিয়ে দোকানে দোকানে ভাত বিক্রি করে আজ তোতা মিয়া লাখপতি।
শুরুটা হলো একটা ছোট ক্যান্টিন নিলাম বাজারে, এই ক্যান্টিন থেকে শুরু। আমরা শুক্র শনিবার একশোর উপরে করে আইটেম, এমনি নর্মালভাবে একশো আইটেম থাকে সবসময়।
মুখে মুখে জনপ্রিয় হওয়া এই হোটেলে দেশ বিদেশ থেকে আসা মানুষ প্রতিদিনই ভিড় বাড়াচ্ছেন। শিক্ষিত না হয়েও নিজের অধ্যাবসায়ে প্রতিষ্ঠিত তোতা মিয়া এখন এলাকার একজন দানশীল সংগঠক। উপার্জনের বেশিরভাগই এলাকার স্কুল, মাদ্রাসা আর মেয়েদের খেলাধুলার উন্নয়নে দান করে অনন্য উদাহরণ সৃষ্টি করলেন Tota Mia. Soma Islam, Channel I, Dhaka.